হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে অনুষ্ঠিতব্য ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার তারিখ পেছানো হয়েছে। এর আগে একবার নতুন তারিখ ঘোষণা করা হয়েছিল, যা ছিল ৮ই আগস্টে, কিন্তু এখন আবার আরেকটা নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। পরীক্ষা কিন্তু আগায়নি, পরীক্ষা আরও পিছায় চলে গেছে। গত বুধবারে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পরীক্ষা নিয়ন্ত্রক মাসুমা আফরিন স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ৪৬তম বিসিএস এর স্থগিত আবশ্যিক বিষয়ের লিখিত পরীক্ষা আগামী ২৪শে জুলাই ২০২৫ তারিখ থেকে ৩ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত এবং পদ সংশ্লিষ্ট বিষয়ের লিখিত পরীক্ষা ১০ই আগস্ট ২০২৫ তারিখ থেকে ২১শে আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এছাড়া ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি টেস্ট পূর্ব নির্ধারিত ৮ই আগস্ট ২০২৫ তারিখের পরিবর্তে আগামী ১৯শে সেপ্টেম্বর ২০২৫ তারিখ শুক্রবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি, হলভিত্তিক আসন ব্যবস্থা ও সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশনাসমূহ যথাসময়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে www.bpsc.government.bd ও টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে www.bpsc.teletalk.com.bd প্রকাশ করা হবে। এই বিষয়টা জানার পর আপনারা হয়তো বুঝতে পারছেন যে পরীক্ষাটা কেন পিছাইলো। পরীক্ষাটা পিছানোর মেইন কারণে হচ্ছে লিখিত পরীক্ষাটা ১০ই আগস্ট পর্যন্ত চলবে, এই জন্য আমাদের পরীক্ষাটা বদলে যাচ্ছে সেপ্টেম্বর মাসে। তো এক্ষেত্রে যাদের বয়স শেষ হয়ে গেছে তাদের জন্য কষ্টের বিষয়, এবং যাদের বয়স আছে তারা সময় নিয়ে পড়াশোনার প্রস্তুতি নিন, তাদের জন্য খুবই ভালো খবর এবং তারা অনেক বেশি সুযোগ পেয়ে যাচ্ছেন। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, আশা করি সকলে আবারও আমার চ্যানেলকে ফলো করবেন এবং আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।